মঙ্গলে উষা বুধে পা, যথা ইচ্ছা তথা যা। ব্যাঙ ডাকে ঘন ঘন, শীঘ্র হবে বৃষ্টি জানো। যদি বর্ষে ফাল্গুনে, চীনা কাউন দ্বিগুণে। যদি হয় চৈতে বৃষ্টি, তবে হবে ধানের সৃষ্টি। চালায় চালায় কুমোর পাতা, লক্ষ্মী বলেন আছি তথা। আখ আদা পুঁই, এই তিন চৈতে রুই। দাতার নারিকেল বখিলের বাঁশ, কমে না বাড়ে 12 মাস। জ্যৈষ্ঠেতে তারা ফুটে, তবে জানবে বর্ষ বটে। কি করো শ্বশুর লেখা জোখা, মেঘেই বুঝবে জলের রেখা। কোদাল কুড়ুলে মেঘের গা, মধ্যে মধ্যে দিচ্ছে বা। কৃষককে বলো গে বাঁধতে আল, আজ না হয় হবে কাল। বাঁশের ধারে হলুদ দিলে, খনা বলে দ্বিগুণ বাড়ে। শুনো রে বাপু চাষার বেটা, মাটির মধ্যে বেলে যেটা, তাতে যদি বুনিস পটল, তাতে তোর আশার ফসল। যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজার পুণ্য দেশ। মাঘ মাসে বর্ষে দেবা, রাজ্য ছেড়ে প্রজার সেবা। খনা বলে শুনে যাও, নারিকেল মূলে চিটা দাও, গাছ হয় তাজা মোটা, তাড়াতাড়ি ধরে গোটা। 7 হাতে 3 বিঘাতে, কলা লাগাবে মায়ে পুতে, কলা লাগিয়ে না কাটবে পাত, তাতেই কাপড় তাতেই ভাত। জল খেয়ে ফল খায়, যম বলে আয় আয়। উঠান ভরা লাউ শশা, খনা বলে লক্ষ্মীর দশা।